আমরা যেন শাহাদাতের মৃত্যু আমাদের নাসীব হয় আল্লাহ তুমি কবুল করো। আমাদের হবেই আজীবন বেঁচে থাকবেন ফেরাউন বাঁচতে পারে নাই নমরুদ বাঁচতে পারে নাই আবু জাহেল বাঁচতে পারে নাই এখনো যারা জুলুম করে এরাও বেঁচে থাকতে পারবে না অসম্ভব জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহ কোনো সাহায্য নাই আর যারা مظلوم যাদের রক্ত জমিনে লাগে ওদেরকে আকাশ থেকে সাহায্য পাঠায় কে আল্লাহ এজন্য مظلومদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব চিল্লায় বলেন ঠিক আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবেই তুমি শাহাদাতের মৃত্যু দিও আমিন বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদাতের মৃত্যু দাও সাইয়েদনা উমারে ফারুক দোয়া করতেন আল্লাহুম্মা যুকনা শাহাদাতান ফী সাবীলিক ওয়াল মাউতা ফী বালাদি রাসূলিক হে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দাও আর বিশ্ব নবীর এই মদিরার বোকে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সুযোগ করে দাও। উনার দোয়াটা কবুল করে নিল কে? নামাজে সালাতে ইমামতি করা অবস্থায় আবু লুলুয়াল মাজুসি নামে এক অগ্নি উপাসকের ছুরিকাঘাতে নিহত হয়েছে। শাহাদাতের মৃত্যু সুবহানাল্লাহ পড়ে। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলে নেতা নেতামীর আমজা কোবায়ে বে খাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিয়েও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিয়েও পড়িয়া মেন বিশ্বনী বললেন শাহাদাতের তামান্না যার হৃদয়ে নাই সে মুমিন হতে পারে না সে মুনাফে মুমিনের সব সময় শাহাদাতের তামান্না থাকবে আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন তামান্না করেন তাহলে আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেলেও শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কে আল্লাহ এজন্য আমরা শহীদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভয় পাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্লায় কোন ঠিক কাফির মুশ্রিক দিনে মরে দশ বার জীবনে মরে হাজার বার মমিন একবার মরে মরার আগে হুঙ্কার দিয়ে মরে এজন্য কালিমায় যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায়কে আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করে যেন চলতে পারি তুমি তৌফিক দাও এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন ব্যাপারে ব্যাপারে জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে

অনবী লোকের আপনারা জিজ্ঞেস করে কেমত কবে হবে কিন্তু কবে হবে এটা আপনি কেমন করে বলবেন এটা তো আপনি জানেন না গোটা বিশ্বের কেউ জানে না জানে একজন তিনি কে দে আর আস্কিং অ্যাবাউট দা ডে অফ রেজারেকশন পিপল আর আস্কিং ইউ অ্যাবাউট কিয়ামা হু আর ইউ টু টক এনিথিং অ্যাবাউট ইট অনলি আল্লাহ হ্যাজ দ্য ফাইনাল ওয়ার্ড রিগার্ডিং কিয়ামা কোন নবী লোকের আপনারা কিয়ামত কবে হবে খালি ধরে জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এই ব্যাপারে কোনো জ্ঞান তো আমি আপনাই দেই কিয়ামত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ चिल्লায় বলেন ঠিক কিরা ঠিক বিশ্বনবী মক্কায় কিয়ামতের ঘোষণা দিলেন বিশ্বনবী বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে আল ক্বারিআতু মালক্বারিআতু ওয়া মা আদরাক মালক্বারিআ

জমিনের ভেতরে যা আছে তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি সব কিছু জমিনটা বমি করে বের করে দিবে আবার বিষ্ণুই বলতে লাগলেন ইদা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসসাতিল জিবালু বাসসা সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ জমিনটা কেঁপে উঠবে পাহাড়গুলো ভেঙে চুরে দুমড়ে মুচড়ে যাবে গোটা বিশ্বটা কেঁপে উঠবে সাগরের বুকে দাউদাউ করে আগুন জ্বলবে সেই দিনটা হচ্ছে কেয়ামতের দিন বিশ্বনবীর মুখ থেকে বারবার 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 এই কেয়ামত কেয়ামত শুনতে শুনতে কাফেরদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কাফেররা মনে মনে কয় এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি

ইন্নাসাআতা লাআতিয়াতুল লা রাইবা ফিহা ওয়ালাকিন্না আকছারান নাসিলা ইউমিনুন আল্লাহ বললেন কিয়ামতটা হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কিয়ামত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারো কি এমন ক্ষমতা আছে যে কেমতকে আটকায় দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই ক্যামত কে আটকায় রাখতে পারে অসম্ভব ক্যামত হবেই কেউ ক্যামত কে ঠেকায় রাখতে পারবে এটা হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে এই যে আপনি কেয়ামতের কথা বলেন এই কেয়ামতটা কখন হবে বিশ্বনবী বললেন তুমি যেমনি জানো না আমিও জানি না যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসাকার itse ভালো জানে না মানে তোমার যা দশা আমারও একই দশা তুমিও জানো না আমিও জানি না তো জানে কে আবার এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা الساعه কিয়ামত কবে হবে বিশ্বনবী কোনো উত্তর না দিয়ে আবার সাহাবীরে প্রশ্ন করলেন বললেন ওয়া মাদা আদাতাল الساعه কিয়ামত কবে হবে জানার জন্য পাগল হলে কেন কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছো সাহাবী বলে সেই রাসুল তুমি তো ভালো জিনিসে জোগাড় করেছো জেনে রাখো তুমি যাদেরকে ভালোবাসো কেমতের দিন জান্নাতে ঢুকে কেমতের পরে জান্নাতে তাদের সাথেই তুমি থাকবা যার সাথে যার ভালোবাসা তার সাথে তার জান্নাই বলেন ঠিক তাহলে বুঝা রাখতে হবে না আর কেমত কবে হবে ইসলাম ও জানতেন না জানে শুধু একজন তিনি গিয়ে কিন্তু অনেকে দেখবেন ইদানিংকালে বলে ফেলে যে অমুক সালে কেমত আছে না নাই বই করে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে 25 সালে কিয়ামত 30 সালে 35 40 এটা বলার ক্ষমতা আপনার দিয়ে থাকে এটা তো মিনাল উমুর আল গায়বিয়া অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওamani অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কুফরি কথা বলেন ঠিক এজন্য কিয়ামত কবে হবে एग्জ্যাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ জানে বিশ্বনবীও জানতেন না তবে তবে বিশ্বনবী কেয়ামতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামাণ্য কিতাব গুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টার গুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নাসিহাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কেয়ামতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্ব বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোন কাণ্ড দেখলে বলে ফেলে এটা কে আলামত বলি না কথা বলে আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায়াপনা দেখলে সহ্য করতে না এরা বলে এগুলো কে আলামত আছে না নাই কে আমাদের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কেয়ামতের আলামত কিন্তু বিশ্বনবী নবী কেমতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় কথা বলেন শুনতে মনে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে আলামাতুল কেয়ামা আশ্রাতু সাহ আর এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর মুখনিসৃত এই বাণীগুলো যদি শোনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিশ্বনবী কি বলেছে শুনলে আপনার গা শিহরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেয়ামতের আলামত গুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয়েক ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি দশটার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কেয়ামতের ছোট আলামত গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামতগুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আসলাতু আ সোগ রালকো আমরা আজকে কেমতের ছোট আলামত দা মাইনর সাইন্স অফ দ্য ডে অফ রিজার্জমেন্ট কেমত আসার আগ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমন ভাবে বাড়াবো যাতে আমাদের আখেরাতটা সুন্দর হয় ঠিক কিনা আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই

এজন্য আমরা যেন ইখলাসের সাথে শুনি ইখলাসের সাথে আমল করি আল্লাহ তুমি তৌফিক দাও আমিন কে কেয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন সেগুলো যদি আমরা ধারাবাহিকভাবে শুনতে চাই তাহলে প্রথমেই যে আলামতটার কথা বলতে হবে সেটা হচ্ছে বিআসাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব এই পৃথিবীতে এই ধরাতে আগমনটাই হচ্ছে কেয়ামতের সর্বপ্রথম আলামত সুবহানাল্লাহ কইতে বললেন না বিশ্বনবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই কথা বলেন বিশ্বনবী যে আসছেন আবার চলে গেছেন বিশ্বনবীর আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল হ্যাঁ প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কে আমত হয় নাই সোহানাল্লাহ পড়ো বিশ্বনবী বলতেন বয়স তো আনা আমি এবং কেয়ামত এইভাবে পিঠাপিঠি হয়ে নাজিল হয়েছে এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেয়ামতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আকা ঝোঁকা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্বনবীর মেথাডোলজি সোমান্লা পড়বেন না বিশ্বনবী আবার আরেক জায়গায় বলেছিলেন আনা ওয়া কা ফিলুলিয়া হা চাইন আমার আঙ্গুলের দিকে দেখতেছেন হ্যাঁ আনা ও কা ফিলুলিয়া চিমি কা আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী জান্নাতে কাছাকাছি থাকবো এই দুই আঙ্গুল যেমনি কাছাকাছি আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী এরকম জান্নাতে থাকবো কাছাকাছি আমরা এখন রক্ষণাবেক্ষণ করব কি এতিমের সম্পদ লুঞ্চনের ক্ষেত্রে আমরা এক নম্বর চিল্লা এক এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায় এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ তারা ভালোবাসে এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকা গুলোতে এতিম খেলা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার পৌঁছে দেন আপনার আব্বার কবরটারে জান্নাতে টুকরা বানাই দিবে কে এতিম মিসকিনদেরকে সহায়তা করবে দান সৎকা ওইখানে করবেন ওইদিকে টাকা না দিয়ে মাজারে যে টাকা দেয় এরকম লোক আছে না নাই মাজারে টাকা দেওয়া যাবে অপ্রয়োজনে মাজারে কেন টাকা দিবে ওখানে একজন লোক শুয়ে আছে পড়ে আছে ওনার টাকা লাগবে টাকা লাগবে আমি জীবিত যারা আছে আমাদের কথা কর গরিব দুস্থ সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এজন্য জন্য মাজারে যে মানত করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলে চিনি কে অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে আছে না তুমি দাও অফিক দেখবেন মাজারে আবার মশারিও দিয়ে রাখে আছে না নাই জিনিস শুয়ে আছে ওনার কি মশাই কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি আমি বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভার কে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গাড়ি উল্টায় দিবার কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকা তো এ কেমন আল্লাহ সে মানুষ মেরে ফেলে আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে আলীল্লা ফরিয়াত করবা তো কার কাছে করবো চাইতে হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে জান্নাতি হতে চান কে দিবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল্লাম কি আমাদের কিছু দিতে পারে এই জন্য ওনার কবরে যে ও চাওয়া যায় না ওনারে সালাম দেওয়া যায় ওখানে যে বিশ্বনবীকে সালাত সালাম পাঠানো যায় কিন্তু বিশ্বনবীর বলা যায় না ইয়ারা সুল্লাহ আমাদের আমার একটা মেয়ে দেন আমার একটা ছেলে দেন ইয়ারা সুল্লাহ আমার নির্বাচনে পাশ করাইয়া দেন এখন নির্বাচন আসছে নতুন না প্রায় দেখি তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়েও চাওয়া যায় না তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়ে কিছু চাইলে সৌদি পুলিশ হাতের মধ্যে লাঠি দিয়ে বাড়ি মারাই দেয় না যে এখানে কি চাও তুমি সামনে কেবলা কেবলামুখী হও এ বিশ্বনবী যার কাছে যাইতেন তার কাছে যাও তিনি ছাড়া কিচ্ছু করার ক্ষমতা কোটা বিশ্বের কারো নাই আল্লাহর ধনভান্ডার কত বিশাল তিনি আমাদের সবাইকে যদি জান্নাতুল ফেরদাউস দিয়ে দেয় ওনার জান্নাতের মধ্যে ঠেলাঠেলি হবে তো না কাদা গোন বিশ্বনবী আটটা জান্নাতের যে স্টেজে আটটার সবগুলাই থাকবে না উনিই থাকবে জান্নাতুল ফেরদাউস কোনটা থাকবে জান্নাতুল তাহলে আমরা থাকবো কই জান্নাতুল ফেরদাউসে কবেন না নবী থাকবে একটাই আমরা আর এটা সম্ভব অন্য কোনো জান্নাত দিয়ে আমাদের বুঝ দেওয়া যাবে আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ আমগো নবী জেদিকে আমরা থাকবো যেদিকে বিশ্বনবী থাকবে জান্নাতুল ফেরদাউসে আমরাও থাকবো জান্নাতুল ফেরদাউসে ফেরদাউসে ইনশাআল্লাহ পড়েন এত বিশাল জান্নাত কোনো ধাক্কা ধাক্কি নাই জান্নাতের এক একটা দরজা দরজা ছিলেন তো না বিষ্ণবী যখন জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন বিষ্ণবী বলছেন এন্নাল মিশ্রা আইন মিনমা সারি আল জান্নাহ মা বাইনা মক্কা তাও হাজার ও সাহাবারা জান্নাতের দরজাগুলো কত বড় শোনো শোনো বিষ্ণবী বললেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা তত লম্বা তার মানে এক এক ধাক্কায় কয়েকশো কোটি লোক জান্নাতে ঢুকে যাবে ওই জান্নাতে আমরা সবাই যদি ফেট দাউসে থাকি আল্লাহ কোন ঘাটতি আছে ওই আল্লাহ রে মাজারে যায় ওই আল্লাহর না ডেকে বাবারে ডাকে ওই আল্লাহর কাছে না যে মাজারে যে লাল সালো দিয়ে আসে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবের ডেঙ্গুরু ওর মারে মশাই কামরায় ওর বাবারে মশাই কামরায় বাপ মার কাছে যায় না বাপ মা কত বড় বিশ সাহেব গোটা বিশ্বের পিস সাহেবরা যদি একটা দোয়া করে আর বাবা মা যদি আরেক পাশে দোয়া করে বাবা মার দোয়া আগে আগে কবুল হয়ে যাবে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে হাতের ইশারায় বুঝাতেন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন হি ইউজ টু থ্রো কোশ্চেন টু দা অডিয়েন্স শ্রোতাদেরকে প্রশ্ন ছুড়ে দিতেন প্রশ্ন ছুড়ে দিলে কি লাভ জানেন শ্রোতারা ভাবতে শুরু করে উত্তরটা কি কি এই প্রশ্নের উত্তর যখন উত্তরটা করতে পারে না তখন বিশ্বনবী উত্তর বলে দিতেন যখন উত্তর করতে যে ঠেকে যায় ঠেকে যায় একটা ঠেকা ঠেকা ভাব তখন যখন উত্তরটা জানা হয় ওই উত্তর আর ভোলা হয় না কথা বলেন বিশ্বনবী সাহাবাদেরকে প্রশ্ন করলেন ইন্নামিনা সাজারাতি সাজারাতন লা ইয়াসকুতু ওয়ারাকুহা ও সাহাবরা গাছের মধ্যে বৃক্ষলতার মধ্যে এমন একটা বৃক্ষ আছে এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না হা কামাসালুল মুমিন ওই গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো বলতো হাদিসুনী মাহিয়া দেখি তোমরা পারো কিনা ওই গাছটা কি কেউ পারে না কেউ বলে ওই গাছ কেউ বলে মরুভূমির ওই ক্যাকটাস গাছ কেউ বলে এই গুলমলাটা কেউ ভয় ওইটা

ওই মজলিসে আবদুল্লাহ ইবনে আমার রাদি আল্লাহ আনহার ওনার বাবা উমারে ফারুক দুইজনই উপস্থিত ছিলেন বাড়িতে যাওয়ার পরে ছোট্ট আবদুল্লাহ ইবনে আমার সাইদান উমারে ফারুককে বলেন আব্বা বিশ্বনবী আজকে প্রশ্নটা করছিল আমি কিন্তু উত্তর জানতাম সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ উমারে ফারুক বললেন বলো কি তুমি জানতা যে এটা খেজুর গাছ আবদুল্লাহ ইবনে আমার বলে না আমি আবি হ্যাঁ আমি জানতাম তো বললা রাখেন তুমি যদি আজকে উত্তর দিতে পারতা তাহলে আরবরা লাল কপালের উট পেলে অনেক খুশি হয়ে যায় তিনি বললেন লাল চা দা উঠ পেলে মানুষ যেরকম খুশি হয় সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত যে আমার ছেলে উত্তর করতে পেরেছে আবদুল্লাহ নাম বললেন আপনি আমার আব্বা আশেপাশে চা চারা কেউ পারেনা আমি কেমন না দেখেন বিশ্বনবীর শিখানোর কত চমৎকার পদ্ধতি তো সেই পদ্ধতির অংশ হিসেবে বিশ্বনবীর ঘুম আঙ্গুল দিয়ে ইঙ্গিত করতেন আর বলতেন আনা ওয়াকাফুল ইয়াতিমিকা হাতাইন আমি এবং ইতিমের যত্ন যারা করে তারা জান্নাতে একসাথে এভাবে থাকব সুবহানাল্লাহ আবার কিয়ামতের বর্ণনা দিতে গিয়ে বিশ্বনবী বললেন আনা ওয়াসাউতু কহাতিন আমি আর কেমতের ঘুম পিঠা বিটি আমার আর এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন ব্যবধান নাই আমি আর কেমতের মাঝখানে তেমন ব্যবধান নাই চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু তাহলে বিশ্বনবী ঘোষণা অনুযায়ী কে প্রথম আলামত হচ্ছে বিশ্বনবীর স্বয়ং আগমন এটা হয়েছে কি হয় নাই এরা হতে হেলে দুলে নুরানি তনু আসে হায় সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে চায় সে যে আমার কামলি বালা কামলি বালা তার ভাবে বিভল রাঙ্গা পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝড়ে ঝড়ে যায় এসে যে আমার কামলি কামলি পড়ে এই কামলিওয়ালা নবীর আগমনটাই কেমতের প্রথম আলামত তাহলে প্রথম আলামত আমরা পাইছি কি পাই নাই পেয়ে গেলাম এরপরে বিষ্ণু বলেছেন জুহুর ক্যাসরাতিল ফিচান কেমতের আগ দিয়ে সমাজে ফিতনা ফাসাদ বেড়ে যাবে পারিবারিক ফিতনা আমাদের আছে না নাই সামাজিক ফিতনা একটু আওয়াজ করে উত্তর দিবেন রাষ্ট্রীয় ফিতনা নারী ঘটিত ফিতনা খালি ফিতনা আর ফিতনা আপনি যেদিকে তাকাবেন ওইদিকে ফিতনা আপনি চাইলেও আপনার ইমান বাঁচাতে পারছেন না আমরা চাই আমার চোখটা হেফাজত করব পারছি না ইউটিউবে ঢুকলাম জাকির নায়কের লেকচার শুনবো ইউটিউবে ঢুকলাম শাহেক সুদাইসের তেলাওয়াত শুনবো ওদিকে তেলাওয়াত বাজে আর নিচে সাজেস্টেড ল্যাংটা ভিডিও আছে না নাই আছে কই যাব আমরা কিভাবে বাঁচাবো আমাদের চোখ বাই অশ্লীলতা দেখে ডানে তাকাই দেখি ওদিকে অশ্লীলতা আবার বাইরে তাকাই ওখানে অশ্লীলতা সামনে তাকাই অশ্লীলতা আবার পেছনে তাকাই অশ্লীলতা নিচে তাকাই অশ্লীলতা উপরে তাকাই ওদিকে অশ্লীলতা আমরা যাব কই অন্য ধর সهم মসমুম মিন সিহাম ইবলিস এই দৃষ্টি শয়তানের বিশমাখানো তিরমানের মধ্যে থেকে ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে একটা যুবক যুবতীর মধ্যে প্রথমে আই কন্টাক্ট হয় কি হয় আই প্রথমে আই কন্টাক্ট চোখে চোখে একটা ভাব বিনিময় হয় হ্যাঁ এরপর এসএমএস এর আদান প্রদান হয় কথা বলেন ঠিক এরপর ডেটিং হয় ডেডিং কি হয় এরপর হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে না নাই এগুলো বই ঘরে নাই বইঘরের ছেলেপেলের আল্লাহ আলা হ্যাঁ কি ভয়ঙ্কর অবস্থা আমরা ছোটবেলায় এই সমস্ত গার্লফ্রেন্ড বড়ে ফ্রেন্ড কি বুঝতে পারি না এখন ক্লাস ফাইভে ফাইভ থেকে শুরু ক্লাসে যারা যারা আছে ভাগাভাগি হয়ে যায় কোনটা কার আছে না নাই কয় এটা আমার মানে আমার ফ্রেন্ড এটা আমার এই কি ফ্রেন্ড গার্লফ্রেন্ড এটা এটা আমার তো তোর গার্লফ্রেন্ড আছে না নাই আবার এটা সংক্ষেপ করছে কি কয় তোমাদের এগুলা নাই তো হ্যাঁ আছে